চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে, তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
National Institute of Natural Fibre Engineering and টেকনোলজির 88তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। ন্যাশনাল ন্যাচারাল ফাইবার ফেস্টিভ্যাল 2026 এবং Innovations in Natural Fibres in the Context of Industry and Agriculture 5.0-র ষষ্ঠ জাতীয় সম্মেলনের মূল আকর্ষণ ছিল কৃষক মেলা, যেখানে সারা ভারতবর্ষ থেকে কৃষক এবং বিভিন্ন ছোট ছোট কুটির শিল্পের কারিগররা তাদের ফলানো টাটকা সবজি থেকে শুরু করে নানান ধরনের হস্তশিল্পের পসরা সাজিয়ে বসেছিল। একদিকে যেমন ছিল টাটকা সবজি, তেমনি অন্যদিকে ছিল প্রাকৃতিক তন্তুর তৈরি চমৎকার সব শাড়ি, শীতের পোশাক, গয়না, ব্যাগ প্রভৃতি রকমারি জিনিস। মেলায় ছিল পাট, সাবাই ঘাস, ঢেঁড়স, কলা, আনারস প্রভৃতির প্রাকৃতিক তন্তু দিয়ে বানানো রোজকার ব্যবহারিক সামগ্রী এবং ঘর সাজানোর হরেক সরঞ্জাম। ছিল খাঁটি মধু, ঘি থেকে শুরু করে ভেড়া বা খরগোশের লোম দিয়ে বানানো শীতের পোশাক। এই মেলা প্রমাণ করে দেয় যে আমাদের প্রাকৃতিক সম্পদ আর মেধা একত্রিত হলে কত সুন্দর কিছু সৃষ্টি হতে পারে। এ ছিল বিজ্ঞান ও সংস্কৃতির এক মিলন মেলা।
শুধুমাত্র মেলাই নয়, 4 দিন ব্যাপী চলা এই উৎসবে গুরুত্ব দেওয়া হয়েছিল আধুনিক প্রযুক্তিকেও। প্রাকৃতিক তন্তুর উদ্ভাবন নিয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় বিজ্ঞানীরা কৃষকদের দেখালেন কিভাবে পরিবেশ বান্ধব তন্তু দিয়ে আধুনিক এই বিশ্বকে সাজানো সম্ভব। সচেতনতা বাড়াতে ছিল আকর্ষণীয় কুইজ শোর ব্যবস্থাও।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? বলেছে, যারা বলতে পারেনি তাদের সুযোগ দেওয়া হোক। এটা কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী
প্রফুল্লচন্দ্র ঘোষ।
প্রফুল্লচন্দ্র সঠিক অ্যান্সার।
ঘোষ। আচ্ছা, ভারতবর্ষের ইতিহাসে দুজন একই ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন, কোন ফ্যামিলি এবং কারা কারা? তুমি বলো। হয়নি।
রাজীব গান্ধী। সঠিক অ্যান্সার।
সঠিক।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিজ্ঞানী সুজয় দাস বললেন,
আমাদের প্রত্যেক বছর ফাউন্ডেশন ডে করা হয় 3 তারিখে, এই বছরও করা হয়েছে 3 তারিখে ফাউন্ডেশন ডে। আর এর সঙ্গে আমাদের সায়েন্টিফিক একটা সেমিনার হয়, আর সায়েন্টিফিক সেমিনার সঙ্গে ফার্মার্স ডে হয়, আর একদিন হয় আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইন্টারফেস হয়। তো এটা মেন অবজেক্টিভ আমাদের, যে আমাদের যে পাট আর ওর সঙ্গে প্রাকৃতিক যে রেশাগুলো আছে ওইটাকে নিয়ে নানা রকমের প্রোডাক্ট তৈরি করা, নানা রকম রিসার্চ করা, আর বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করা, যেটা ফার্মারদের সঙ্গে হতে পারে, ইন্ডাস্ট্রিয়ালের সঙ্গে হতে পারে। তো যত স্টেক হোল্ডার আছে এই রিলেটেড যা আছে ওদের সঙ্গে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করি আমরা। যেমন আজকে ফার্মার্স ডে চলছে, এতে ফার্মার্সদের নানা রকমের পাটের সঙ্গে যা যা সমস্যা ওদের কী কী চাহিদার আছে, কি ট্রেনিং দরকার, কি ওনাদের ইনপুট দরকার, ওগুলো নিয়ে আমরা বিভিন্ন ডিসকাশন করেছি। এর সঙ্গে ওনাদের কিছু অ্যাওয়ার্ডও দিয়েছি, যারা বেস্ট ট্রেনিংস আছে, হ্যান্ডিক্যাপ ট্রেনিং, যে হ্যান্ডিক্যাপ প্রোডাক্টগুলো দেখছে যারা করেছে ওদেরকে আমরা অ্যাওয়ার্ডও দিয়েছি। এই ট্রেনিংগুলো আমরা প্রোভাইড করি ফ্রি অফ কস্ট, বলতে আমরা পয়সাও দিই, স্টাইপেন্ড দিই। এই মেলাগুলো দেখছে, এগুলো মেলার মধ্যে প্রত্যেক বছর নতুন নতুন কিছু জিনিস চলে আসে। এমনি দেখবেন আপনি পাট নিয়েও আছে, কলা গাছের ফাইবার নিয়েও আছে, র্যামি ফাইবার নিয়েও আছে, বিভিন্ন ধরনের অনেক ধরনের ফাইবার আপনি একটু ঘুরে দেখবেন, অনেক ধরনের ফাইবার নিয়ে এখানে প্রোডাক্ট আছে। তো এগুলো সব আমরা নানা রকমের তৈরি করা, অ্যাওয়ারনেস তৈরি করা, যাতে কী হয় কি এখানকার যা লোকেরা বেকার ছেলেরা লোকেরা আছে ওদের একটু রোজগারটা বাড়ুক, ওদের ইনকামটা বাড়ুক। আমরা চেষ্টা করছি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে একদম বিভিন্ন জায়গায় রিমোট এরিয়া যেখানে একদম ইনকাম নেই, আয় নেই, গরিব, আমরা ওখানে গিয়ে আমরা ট্রেনিং করাচ্ছি, যাতে কী হচ্ছে পুরুলিয়া একদম রিমোট এরিয়া, তারপরে কোচবিহার নর্থে, ওখানে গিয়ে আমরা ট্রেনিং করাচ্ছি, যাতে কি ওরা সাকসেসফুলি ট্রেনটা নিয়ে একটা সার্টিফিকেটও দিই আর ওদের ইনকামটা বাড়ুক, এই আমাদের লক্ষ্য।
এই প্রতিষ্ঠান থেকে শিক্ষাপ্রাপ্ত বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরাও এই মেলায় উপস্থিত ছিল তাদের স্টল নিয়ে। রত্না পাণ্ডা জানালেন,
2017-তে আমি নিমফ্যাটে এসেছিলাম এবং নিমফ্যাট থেকে আমার প্রথম হ্যান্ডিক্রাফটের ট্রেনিং। জুট সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। এইখান থেকে ট্রেনিং নিয়ে আমি এত স্যাটিসফাইড হয়েছিলাম, নেক্সট টাইম আমি আবার অ্যাডভান্স ট্রেনিং নিয়েছিলাম। তারপরে আমি এখান থেকে ইডিপি ট্রেনিংও নিয়েছি, মানে বিজনেস কী করে ডেভেলপ করতে হবে। এবং নিমফ্যাটের স্যাররা বা ম্যামরা যা এত হেল্পফুল, প্রত্যেক মুমেন্টে আমি এখান থেকে খুব হেল্প পেয়েছি। এমনকি জুটের সুতো থেকে শুরু করে ভালো কোয়ালিটির, বাইরে গিয়ে যে কোয়ালিটি, এখানকার কোয়ালিটি আকাশ পাতাল ডিফারেন্স। এবং আমার বাড়ির কাছে বলে আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন জেনেছি আমার মনে হচ্ছে কলেজে না পড়াশোনা করে এখান থেকে পুরো আরও বেশি মানে যুক্ত থাকলে আরও ভালো হতো। এরপরে আমি আমাদের নিজস্ব অর্গানাইজেশন শুরু করেছি, Innovative Art and Craft Vocational Institute. তার আগে আমার ম্যানুফ্যাকচারিং ইউনিটও আছে, ইনোভেটিভ আর্ট অ্যান্ড ক্রাফট। তো ওখানে আমরা ম্যানুফ্যাকচারিং, সেলিং, ট্রেনিং করাচ্ছি। আর আমার একটা এনজিও আছে, এইখান থেকে করে আমি পরপর স্টেপ বাই স্টেপ একটা জায়গায় গেছি। এবং আমাদের এনজিও থ্রুতে আমরা কী করছি, বিভিন্ন রকম হাতের কাজ শেখাচ্ছি, করে ওই মেয়েদের যে প্রোডাকশানগুলো ওগুলোই আমরা সেল করছি। এবং এখানকার যে জুটটা, ওই জুটের সঙ্গে আমরা অন্যান্য জিনিসও মার্জ করছি, যেমন কচুরিপানা। এবার ইচ্ছে আছে ক্যান্ডেল আর জুট মিলিয়ে একটা কাজ করার, ওটা আমি স্যারের কাছ থেকে ওই জন্য টেকনোলজি কী করে পাওয়া যায় সে ব্যাপারেও একটু রিকোয়েস্ট করব। এছাড়া আমরা জুকো দিয়ে কাজ করেছি, জুকোর সঙ্গে জুট মিলিয়ে, তার সঙ্গে জুটের শিট দিয়ে। তো এছাড়া আমরা আরও ক্লে দিয়ে, মানে এয়ার ড্রাই ক্লের সঙ্গে জুটটাকে মিশিয়ে সেটাকে কীভাবে করা যায়, এরকম নতুন নতুন অনেক ধরনের কাজ করেছি।
সারা বছরই বাংলার বিভিন্ন অঞ্চলের কৃষকরা এই প্রতিষ্ঠানের তরফ থেকে নানান পরামর্শ ও সাহায্য পেয়ে থাকেন। স্টল দিয়েছিলেন তাঁরাও। সুব্রত কর্মকার বললেন,
আমরা হুগলি জেলার বলাগড় ব্লকের বাসিন্দা।
আমরা 2010 সালে একটি এফপিসি তৈরি করি, তার নাম Hooghly Vegetable Grower Producer Company Limited. তো ব্যানারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সিআইএন নাম্বার। তো সেক্ষেত্রে আমরা প্রথম দিকে কাজ করতাম, এগ্রিকালচার বেস কাজ করতাম। এই কাজ করতে করতে 2012 সালে আইসিআর নিনফেটের সঙ্গে আমাদের পরিচয় ঘটে, ডক্টর ডিপি রায়ের সঙ্গে। তো তারপরে এই কাজটা শুরু হয়। এই কাজটা করতে করতে তখন আমরা প্রথম দিকে জুটের ট্রায়ালগুলো করতাম। তো সেই ট্রায়ালটা করতে করতে পরে আমাদের সঙ্গে পরিচয় হলেন ডক্টর সুজয় স্যার, সুজয় দাস মহাশয় এবং ডক্টর এল.কে. নায়েক স্যার। তো ওনাদের সঙ্গে পরিচয় হওয়ার পরে তারপরে আমরা আমাদের যে এফপিসিকে আগে নিয়ে যাওয়ার জন্য সমস্ত কিছু প্রয়াসগুলো শুরু হলো। ওনাদের হাতে প্রথম আমাদের ওখানে বলাগড়ে প্রতিষ্ঠিত হলো মডেল ভিলেজ। বাক্সগড় গ্রামকে ওনারা মডেল ভিলেজ হিসেবে চিহ্নিতকরণ করলেন। সেই মডেল ভিলেজকে ডেভেলপ করার জন্য ওনারা প্রথম আমাদেরকে হাতের কাজের ট্রেনিং দিলেন। এইগুলোকে গণেশ মূর্তি, এগুলোকে প্রথম দিকে আমাদের তৈরি হলো, দুটো ফেজে তৈরি হলো এবং এটা টোটালটাই হলো শিডিউল কাস্ট সাবপ্ল্যান প্রজেক্টের আন্ডারে। এই শিডিউল কাস্ট সাবপ্ল্যান প্রজেক্টের শুধু এসসি মহিলা তারাই কিন্তু এখানে বেশি বেশি উপকৃত হবেন, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে ওখানে দেওয়া হলো একটা ব্যানানা ফাইবার এক্সট্রাক্ট মেশিন। তো আমরা সেইটা থেকেও আমরা সেখানে সুতো বার করছি এবং সেটাকে আমরা মার্কেটিং করার চেষ্টা করছি। আরেকটি পরে আমাদেরকে আইসিআর নিনফেট থেকে এসসি এসপি সাবপ্ল্যান প্রজেক্টে 4টে আমাদেরকে সেলাই মেশিন দেওয়া হলো, ডবল সেলাই মেশিন, যার মাধ্যমে জুট ব্যাগ তৈরি করার ওখানে প্রশিক্ষণ দেওয়া হলো 10 দিনের। এবং সেই জুট ব্যাগগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই জুট ব্যাগগুলো আমাদের ওখানকার মেয়েরা তারা কিন্তু করেছেন এবং তারা নিজে হাতে শিখেছেন, শেখার পর এই কাজগুলো করেছেন। আমরা আইসিআর নিনফেটকে ধন্যবাদ দিচ্ছি এবং ডক্টর নায়ক স্যার এবং সুজয় দাস স্যারকে আমরা ধন্যবাদ দিচ্ছি এই কারণে ওনারা টোটাল এই আমাদেরকে ব্যবস্থাটাকে সম্পূর্ণ করেছেন এবং আমাদেরকে প্রচুর প্রচুরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করেছেন। আর প্রথম দিকে আমরা যে জুট করতাম সেই জুটগুলো কালো হতো। এখানকার যে টেকনোলজি, সেই টেকনোলজি আমরা ব্যবহার করে আমরা সোনালি কালারের জুট তৈরি করতে পারছি। আগে কালো হতো, দাম কম পেতাম, এখন আমরা দামটা অনেক বেশি পাচ্ছি, 5 থেকে 700 টাকা কুইন্টালে বেশি পাচ্ছি এবং কালারটা যথেষ্ট ভালো হচ্ছে এবং এটাকে ব্লিচ করতে সুবিধা হচ্ছে এবং কালার আনতে ভালো হচ্ছে।
ডক্টর SN Chattopadhyay বললেন, প্রাকৃতিক তন্তু দিয়ে তৈরি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্যানিটারি ন্যাপকিনকে কিভাবে তারা আরও কম খরচে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
স্যানিটারি ন্যাপকিন যেটা মার্কেটে অ্যাভেলেবেল, সেটা জেনারেলি প্রচুর প্লাস্টিক্স থাকে এবং তার সঙ্গে ব্যবহৃত wood pulp. But wood pulp is a very scarce material and it is very difficult to get. So আমরা কি করেছি, জুট এবং আদার যে কোনো ফাইবার আছে, র্যামি, ফ্ল্যাক্স এবং হেম্প ফাইবার, এই সমস্ত ফাইবার থেকে বিশেষ ধরনের পাল্পিং প্রসেস ব্যবহার করে আমরা উড পাল্পের ইকুইভ্যালেন্ট পাল্প তৈরি করছি এবং তার সঙ্গে আমরা হাইড্রোজেল ইউজ করছি যেটা বায়োডিগ্রেডেবল, এবং আমরা যে প্লাস্টিকের বদলে বায়োপ্লাস্টিক ইউজ করছি।
গ্রামের উপযুক্ত যেখানে যে ধরনের অ্যাগ্রো ওয়েস্ট পাওয়া যায়, যেখানে জুট, কোথাও হেম্প, কোথাও ওকরা, এই ধরনের বিভিন্ন ধরনের ন্যাচারাল ফাইবার থেকে আমরা পাল্পিং করে আমরা তার সঙ্গে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক ইউজ করে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেছি। এবং বিভিন্ন ধরনের গ্রামীণ এলাকা, স্কুলে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এগুলো কিন্তু আমরা সাপ্লাই করেছি টু গেট their feedback, এবং ফিডব্যাক is very positive এবং it is better than the what available in the commercial market. School এবং বিভিন্ন প্রতিষ্ঠান এবং সার্বজনিক যে কোনো জায়গাতে ভেন্ডিং মেশিন, যেখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি পয়সা দিলেন এবং সেখান থেকে টোকেন দিয়ে আপনি আমাদের স্যানিটারি ন্যাপকিন পেয়ে যাচ্ছেন। এবং এর ফলে কি হচ্ছে, starting from using a biodegradable, easily available, annually renewable raw material, তাকে আমরা স্যানিটারি ন্যাপকিন বানাচ্ছি, তার ডিসপোজাল করছি এবং ইজি অ্যাভেলেবেলের জন্য আমরা তার জন্য ভেন্ডিং মেশিন, সেটাও কিন্তু এই প্রতিষ্ঠান তৈরি করছে।
ডিরেক্টর ডক্টর এল.কে. নায়েক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বললেন,
जिस फार्मर के लिए हम लोग काम करते हैं, रिसर्च करते हैं, हम लोग एक्सटेंशन एक्टिविटीज करते हैं, उसी के बारे में चर्चा हुआ। अर्थात हम लोग का भविष्य में अगर ऐसा कोई काज करे जो फार्मर को आज के डेट में परेशानी है, लेकिन फिर दोबारा भविष्य में उसको हम निकाल सकते हैं, परेशानी जैसे उनको नहीं हो, तो ये सारे विषय में चर्चा हुआ। आप लोग देखे होंगे कितने बड़े पैमाने पर हमारा आज के चाषी लोग ने आज यहाँ पर ज्वाइन किए थे। लगभग 6 डिस्ट्रिक्ट्स में हम लोग 200 से ज़्यादा फार्मर यहाँ पर आए थे। ये फार्मर ने हमारे जो वैज्ञानिक गण हैं उनके साथ चर्चा किए, उनके साथ विभिन्न विषय पर इंटरेक्शन किए और जो तकनीक यहाँ से निकला है, विभिन्न तकनीक, उसके बारे में हम लोग का डिटेल डिस्कशन हुआ। और ये डिस्कशन के साथ साथ हम लोग जो नतीजा निकला, ये नतीजा हम लोग को भविष्य में बहुत काम देगा।
CAMERA CHOLCHE।